নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen-এর একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে একদম সহজ সরল অথচ সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব, আর অবশ্যই উইন্টার স্পেশাল। তো এখানে আমি দেখুন আমোদি মাছ, আড়াইশো গ্রাম আমোদি মাছ নুন হলুদ মেখে ভেজে তুলে নিয়েছি। এখানে আমোদি মাছের মাথাগুলো মানে মুড়োগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এইবার ওই তেলেই মানে মাছ ভাজার তেলেই ওয়ান ফোর টিস্পুন কালো জিরা ফোড়নে দিয়ে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। এইবার লো টু মিডিয়াম হিটে রেখে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমি ফ্রাই করে নেব। এখানে দেখুন একটি মশলা রেডি করে নিয়েছি। মশলা বলতে আমি যেটা বলেছি যে একদম সহজ সরলভাবে তৈরি করছি, একদম ঝামেলা ঝঞ্ঝাটবিহীনভাবে, তো সেই অনুপাতেই মানে সেই হিসাবেই রান্নাটা হচ্ছে। তো এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো আর ছ পিস কাঁচা লঙ্কা, অবশ্যই ঝালটা যে যার পছন্দ অনুযায়ী দেবেন, আমি পেস্ট করে নিয়েছি। তাহলে মশলা বলতে শুধু আমি ইউজ করছি টমেটো বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে দেখি মানে পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হয়ে এসেছে, আর পেঁয়াজ ফ্রাই করার সময় আমি সামান্য নুন দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। এইবারে যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটা আমি দিয়ে দেব। এই প্রিপারেশনটি কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া রেড বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই কোনো নতুন রান্না আমরা আপলোড করব তার নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছেই পৌঁছে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এইবারে একদম লো হিটে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে দেবো যাতে মশলাটা নিচে লেগে না যায়। দেখুন মশলাটায় কি সুন্দর কালার চলে এসেছে, যে কোনো রকম গুঁড়ো লঙ্কা আমি ইউজ করিনি বা কাশ্মীরি লঙ্কা ইউজ করিনি, তাতেও দেখুন টমেটো বাটার জন্য কি সুন্দর কালার চলে এসেছে। টমেটো বাটাটা কিন্তু সমস্ত মানে যেটা বলেছিলাম কাঁচা ভাবটা চলে যেতে হবে, নইলে আসল টেস্টটা আসবে না। দেখুন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে একদম লো হিটে, সামান্য জল অ্যাড করে আমি প্রায় দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। চারিদিক দিয়ে তেল বেরিয়ে গেছে, ভাজা ভাজা একটা সুন্দর গন্ধ চলে এসছে। এইবারে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। যারা একটু ঝোল ঝোল খাবেন তারা পরিমাণ জলের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি একটু গা মাখো মাখো করবো, একদম ড্রাই করবো না, আবার একদম ঝোল করবো না, তো সেই পরিমাণে জল দিলাম। এখানে আমি দেড় কাপ জল দিয়েছি। এবার হিটটা আমি বাড়িয়ে দিলাম। যখন ঝোলটা ফুটে উঠবে তখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো।
এইবারে ঢাকা দিয়ে লো হিটে রেখে আমি ছ থেকে সাত মিনিট এই মাছটা রান্না করে নেব। আর এই পর্যায়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন। এইবার হিটটা আমি কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। দেখুন সাত মিনিট রান্না করে নিয়েছি, ঝোলটা গা মাখো মাখো হয়ে এসছে। এই পর্যায়ে বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে আমি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিয়ে হালকা হাতে আমি এটা মিশিয়ে নেব। তারপরে হিটটা বন্ধ করে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম ভাতের সাথে পরিবেশন করব আমোদি মাছের ঝাল। এই পর্যায়ে হিটটা আমি বন্ধ করে দিলাম।